ঢাকা ও দিল্লি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে গভীর বন্ধুত্ব পুনর্ব্যক্ত করেছে। ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশন বলেছে, বিজয় দিবস বাংলাদেশ ও ভারতের মধ্যে দৃঢ় বন্ধুত্বের বন্ধনের প্রতীক, যা বীর মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সৈন্যদের যৌথ আত্মত্যাগের মাধ্যমে চিরস্থায়ী হয়ে উঠেছে। চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা, হাই কমিশন বলেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বিজয় দিবসে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। অভিন্ন ইতিহাস এবং দীর্ঘস্থায়ী বন্ধুত্ব ও সম্প্রীতির প্রতিচ্ছবি হিসেবে বাংলাদেশ এবং ভারতীয় সশস্ত্র বাহিনী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের তিপ্পান্নতম বার্ষিকী উদযাপনের জন্য একত্রিত হয়েছিল। ত্রিপুরার আগরতলা আখাউড়া সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর একশো এক এরিয়া প্রধান মেজর জেনারেল সুমিত রানা এবং বাংলাদেশ সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশনের G O C major general Abul Hasnat Mohammad তারিকের নেতৃত্বে উভয় পক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা শুভেচ্ছা ও মিষ্টি বিনিময় করেন। অনুষ্ঠানে প্রদর্শিত উষ্ণতা এবং সৌহার্দ্য বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর সৈন্যদের ঐতিহাসিক অংশীদারিত্ব এবং গৌরবোজ্জ্বল আত্মত্যাগের মর্মস্পর্শী স্মৃতিগুলিকে ফিরিয়ে আনে, যে সংগ্রাম বাংলাদেশের বীর নারী পুরুষ তাদের জাতীয় মুক্তির জন্য চালিয়েছিলেন, যা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বিজয়ে পরিণত হয়েছিল। এই অনুষ্ঠানটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ত্রিপুরা এবং আগরতলার গুরুত্বপূর্ণ ভূমিকার উপরও আলোকপাত করে।